সম্মানিত ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটুকু দেখতে পারছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওতে যে মাছগুলো আপনারা দেখতে পারছেন এগুলো হচ্ছে আমাদের তেলাপিয়া বুট মাছ। এই বুট মাছ থেকে আমরা ডিম কালেকশন করে তারপর আমরা ডিম হ্যাচারিতে নিয়ে যাই। হ্যাচারিতে নিয়ে যাওয়ার পর আমরা এখানে দেখেন টের মধ্যে ডিম, তেলাপিয়া মাছের ডিম ঘুরতেছে। এভাবে কিন্তু গ্রেডিংয়ের মাধ্যমে ডিম থেকে পোনা উৎপাদন করা হয়। প্রতিটা টের মধ্যে আমরা পরিমাণ মতো ডিম দিয়ে থাকি। তারপর আমরা দেখেন এভাবেই ডিম ফুটাই। এটা কিন্তু ডাক্তারের টেকনিশিয়ান ডাক্তার, তার অভিজ্ঞতা মাধ্যমে আমরা এই ডিম থেকে পোনা উৎপাদন করা হয়। দেখেন আমাদের হ্যাচারিটা, আমরা যে সময় পোনা উৎপাদন করা হয়ে যায়, মানে পোনা পরিপূর্ণ পোনা হয়, তারপর আমরা এই যে দেখতে পারছেন হাঁপা, পুকুরে হাঁপা পাতা আছে। এই হাঁপার মধ্যে প্রতিটা হাঁপার মধ্যে আমরা 500 পিস 500 গ্রাম করে মাছ আমরা দিয়ে থাকি। তারপর 28 দিন হরমোন কমপ্লিট করে আমরা এই মাছগুলা বিক্রয় করি। যে মাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো 28 দিন হরমোন কমপ্লিট মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। যারা এই মাছগুলা চাষ করবেন অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছগুলা ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা এই মাছগুলা হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের সরাসরি হ্যাচারি থেকে এসেও নিয়ে যেতে পারবেন। এই মাছগুলাকে আপনারা যদি চাষ করেন তাহলে যে কোনো কোম্পানির ফিড জাতীয় বাসমান খাবার খাওয়াতে পারবেন। কিন্তু এই ছোট মাছগুলাকে যে সময় চাষ করার জন্য পুকুরে ছাড়বেন, সর্বপ্রথম আপনার পাউডার খাওয়াতে হবে। যে বাসমান যে পাউডারটা আছে, একবারে ধুলা খাবার, এই খাবারটা খাওয়ায়া তারপর বড় করতে হবে।